বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। জালালউদ্দিন মোহাম্মদ রুমির জন্ম হয়েছিল 12ই ডিসেম্বর 1207 সালে। সে একজন ফার্সি কবি ছিলেন। তাকে মোহাম্মদ বালখি, মাওলানা রুমি ও মৌলভী রুমি নামে ডাকা হলেও শুধু রুমি নামে বেশি জনপ্রিয়। রুমিকে একজন কবি, দার্শনিক, ধর্মবেত্তা ও আধ্যাত্মিক গুরু মনে করা হয়। রুমি 13 শতকের একজন কবি ছিলেন। তার লেখা মসনবী বহুল পঠিত বই। তার উফাত হয় 17ই ডিসেম্বর 1273 সালে। তার কিছু বিখ্যাত বাণী এখানে সংকলিত হল। যে মুর্শিদকে খোদারূপে দেখে নাই সে মুরিদ নয়, সে মুরিদ নয়, সে মুরিদ নয়। আমার মুর্শিদ কামেল শামস তাবরেজির গোলামি না করা পর্যন্ত আমি মাওলানা রুমি কামেল হতে পারি নাই। তোমার মুর্শিদকে তোমার কালবে বসাও, দেখবে তুমি ঐশ্বরিক আলোতে আলোকিত হয়েছ। পীরের হাত অদৃশ্য জগৎ হতে দূরে নয়, তার হাত আল্লাহর হাত ব্যতীত আর কিছুই না। তোমার পীর যখন তোমাকে মুরিদ বলে স্বীকৃতি দিবেন, তখনই রাসূল তোমাকে উম্মত বলে এবং আল্লাহ তাআলা তোমাকে বান্দা বলে স্বীকৃতি দিবেন। তুমি যদি আল্লাহ পাকের সান্নিধ্য লাভের ইচ্ছা পোষণ করো, তবে আউলিয়া কেরামের দরবারে বসে যাও। এক মুহূর্ত আউলিয়ায়ে কেরামের সহচর্য লাভ করা শত বছরের কুটিহীন এবাদত অপেক্ষা উত্তম। যদি কামেল পীরের সহবত ক্ষণিকের জন্য পাও, তাহা গ্রহণ করো। জেনে রেখো, তা হাজার বছরের ফকিরি হতে উত্তম। যদি তুমি তোমার পীরের পদধূলি দ্বারা স্বয়ং চক্ষুকে জ্যোতিময় করো, তবে তুমি আদি ও অন্ত সব কিছু দেখতে সক্ষম হবে। আউলিয়াগণ হৃদয় মসজিদের ভিতরেই অবস্থান করে থাকেন, উহাই আল্লাহ লাভের জন্য সকলের কাবা সেজদার স্থান। হে প্রিয় বৎস, তোমার উপর যদি মুর্শিদের ছায়া না থাকে, তবে শয়তানের ওয়াসওয়াসাহ তোমাকে সর্বদা অস্থির করে রাখবে।
পীরের নিকট হইতে মুখ ফিরিও না, সেজদা করো ও নৈকট্য অর্জন করো। তুমি যদি আল্লাহ পাকের সান্নিধ্য বা সামনে বসতে চাও তবে কামেল পীরের দরবারে বসে যাও। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য আগে নিজেকেই পুড়তে হয়।